দেখেন ট্রেনগুলো যাচ্ছে, কত সুন্দর লাগতেছে, তাই না? খুবই সুন্দর লাগতেছে, ট্রেনগুলো যাচ্ছে। হ্যাঁ, এই সিনটা কিন্তু আপনি লক্ষ টাকা দিলেও পাবেন না। খুবই শান্তশিষ্ট একটা দেশ মালয়েশিয়া। এই ট্রেনের ভিতরে একটা অঘটন ঘটে গেছে, সেটা আমি আপনাদের সামনে আজকে শেয়ার করতেছি। সেই বিষয়টা হচ্ছে যে গত এই বছরেই গত নয় জানুয়ারিতে আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি, তিনি মালয়েশিয়া একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি ট্রেনের ভিতরে উঠছেন, তার পাশাপাশি আমেরিকান একজন মহিলা, তিনিও কিন্তু ট্রেনের ভিতরে উঠছেন। ট্রেনের ভিতরে উঠার পরে ওই আমেরিকান মহিলাটা তিনি হয়তো বা ছোটোখাটো পোশাক পরে ট্রেনে উঠছেন, এই কারণে আমাদের বাংলাদেশি এই ব্যক্তির চেতনা দাঁড়িয়ে গেছে। তার কাছে কিন্তু এই জিনিসটা মানে ইয়ে হয়ে গেছে, মানে পছন্দ হয়ে গেছে ওই মহিলাটাকে। সে ভাবছে যে ওই মহিলাটা হচ্ছে যে একটা বাজারের পণ্য, তাকে যেভাবে ইচ্ছে ওইভাবে ব্যবহার করতে আমি পারবো। সেই ট্রেনের ভিতরে উঠে ওই মেয়েটাকে কি করছে, মানে খুব খারাপভাবে বাজেভাবে তার শরীরে আঘাত করছে। আঘাত করে নাই, মানে টাচ করছে আর কি। তার কাছে ভালো লাগতেছে, হ্যাঁ, ভাবছে যে ওই মহিলাটা হচ্ছে একটা ফুতুল, ওই মহিলাটার গায়ে হাত দিলে আমার কিছুই হবে না, এটা বাংলাদেশ, সেইটা মনে করে ওই মহিলাটার গায়ে হাত দিছে। এখন মহিলাটা কী করছে, পরবর্তীতে ট্রেন থেকে নেমে মানে কুয়ালালামপুরের থানা, একটা থানাতে সে কী করছে, মহিলাটা ওই লোকটার নামে একটা রিপোর্ট করছে। পরে পুলিশ কী করছে, সে ট্রেনে সিসিটিভি চেক করছে, চেক করে দেখার পরে তারা দেখলো যে এই লোকটা এই কাজটি করছে। এই লোকটাকে গ্রেপ্তার করছে যেখান থেকে হোক। এই লোকটা হচ্ছে যে একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে একজন শিক্ষিত ব্যক্তি, সেই কাজটাকে কি করা তার উচিত হয়েছে। পরবর্তীতে অ্যানালাইসিস করে এই যে গতকালকে পুলিশ কি করছে, তাকে আদালতে উঠেছে। আদালত তার পাঁচ হাজার রিঙ্গি জরিমানা করছে। বলছে যে এই যে পত্রিকা, এটা হচ্ছে মালয়েশিয়ান পত্রিকা, এটা আজকের পত্রিকা, বলছে যে আপনি যদি পাঁচ হাজার রিঙ্গিত না দিতে পারেন তাহলে আপনার দুই বছরের জেল হবে। এখন সেই লোকটি বলছে ঠিক আছে আমি পাঁচ হাজার রিঙ্গিত দিচ্ছি। এখন হয়তোবা লোকটার বাবার বাবার পয়সা আছে, এই কারণে সে মালয়েশিয়াতে পড়তে আসছে। এসে সে কী করছে, পাঁচ হাজার রিঙ্গিত ওই পুলিশ ইয়াকে দিয়ে দিচ্ছে, মানে আদালতকে দিচ্ছে আর কি, মানে মালয়েশিয়ান গভর্নমেন্টকে দিচ্ছে, তার জরিমানা আসছে। এখন আপনার বাবার আর আমার বাবার পয়সা নাও থাকতে পারে, কথা কি বুঝতে পেরেছেন? আপনার বাবার আমার বাবার পয়সা নাও থাকতে পারে। তাই বলতেছি মালয়েশিয়ার ট্রেনগুলোতে উঠলে একটু সাবধানে ট্রেনগুলোতে উঠবেন। এই ট্রেনগুলোতে উঠে কোনো ধরনের বিশৃঙ্খল কোনো কাজকাম করবেন না, এবং কি কোনো মহিলার গায়ে হাত দেবেন না। আমরা অনেক ক্ষেত্রে কী করি, মালয়েশিয়ার ট্রেনগুলোতে উঠলে আমরা দেখা গেছে কি একটা মেয়ে মেয়ের মানে মহিলা ছোটো পোশাক পরা আছে, তার দিকে আমরা তাকাচ্ছি, তাকায় কী করতেছি, একদমভাবে ছাইয়া রয়েছি, মনে হয় যে ওই মহিলাকে আমরা খাইয়া ফেলাম উগা, আমরা এগুলো করতেছি। বা এটা বাংলাদেশ না, এটা হচ্ছে মালয়েশিয়া। এখানে যদি আপনি যদি কোনো একটা মানে ইয়ে করেন, অন্যায় করেন, আপনার সাথে সাথে গ্রেপ্তার হবেন, এবং কি তারা তদন্ত করে দেখে যদি দেখে যে আপনি অন্যায়টা করছেন, এটার জন্য কিন্তু আপনাকে সাজা ভোগ করতে হবে। তাই মালয়েশিয়াতে সকল প্রবাসীদের উদ্দেশ্যে ভিডিওটি করতেছি, ভাই খুবই সাবধান মালয়েশিয়াতে চলতে, হ্যাঁ মানে চলাফেরা করতে। যেভাবে দেশটা নিরাপদ, এভাবে এই দেশটা কিন্তু খুবই ভয়ানক। আপনি যদি কোনো একটা অন্যায় করেন, অন্যায়ের বিচার আপনাকে আপনার হবেই। হ্যাঁ, আপনি মালয়েশিয়া যেখানে লুকান না কেন আপনাকে পুলিশ গ্রেপ্তার করবে, সেখান থেকে আনে। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।